জমিন আল্লাহ রাখবে না। যেই জমিনে আল্লাহর কোরআনের তালিম থাকবে না, ওই জমিন আল্লাহ রাখবে না। এজন্যই কিয়ামতের আগ মুহূর্তে আল্লাহ পাক জিবরাইলে আমিনের মাধ্যমে কোরআনের হরফগুলি আল্লাহ উঠায় নিয়ে যাবে। আল্লাহ বলবে, জিবরাইল জমিনে যাও, যায়া জমিনে কোরআনের হরফগুলি উঠায় আনো। কোরআনের হরফগুলি উঠে যাবে। বাংলার মুসলমান কোরআন খুলবে, হরফ পাবে না। ভারতের মুসলমান কোরআনের পৃষ্ঠা উল্টাবে, পৃষ্ঠা দেখবে, হরফ দেখবে না। আরবের মুসলমান কোরআন দেখবে, হরফ দেখবে না। তখনই বুঝতে হবে দুনিয়ার হায়াত শেষ। কোরআনের তালিম যতদিন থাকবে, কোরআন জমিনে যতদিন থাকবে, আল্লাহ জমিন টিকায় রাখবে। অতএব রে যুবক, আমি যে এখনো বেঁচে আছি, আমি যে এখনো চলাফেরা করি, আমি যে এখনো চেয়ারম্যানের চেয়ারে বসা, আমি যে এখনো এমপির চেয়ারে বসা, আমি যে মিনিস্টারের চেয়ারে বসা, আমি যে শিল্পপতি শিল্প কারখানা লইয়া বাহাদুরি করি, আমি যে জমিদার জমিদারি করি, সব কিছু আল্লাহ পাক টিকায় রাখছে কোরআনের উসিলায়, কোরআনের প্রতিষ্ঠান মাদ্রাসার উসিলায়। অতএব আমার উসিলায় মাদ্রাসা টিকে আছে কথা এমন নয়, বরং বলতে হবে মাদ্রাসার উসিলায় আল্লাহ আমারে টিকায় রাখছে। ঠিক না নি? কেউ যদি কয় আমি মাদ্রাসা টিকায় রাখছি, আমি মাদ্রাসা টিকায় রাখছি, এটা ভুল। যদিও আপনি টিকায় রাখছেন, দান করতেছেন, সহযোগিতা করতেছেন, কিন্তু আল্লাহর কথা যদি আপনি মর্ম বুঝেন, তাহলে আপনি কথাটা এইভাবে বলবেন না রে ভাই, মাদ্রাসা আমার উসিলায় টিকে আছে এমন নয়, বরং মাদ্রাসার উসিলায় আল্লাহ আমারে টিকায় রাখছে। একজন ছাত্ররে যদি আপনি খাওয়ান, একজন হাফেজে কোরআনকে যদি আপনি খাওয়ান, মাদ্রাসার ছোট্ট একটা তালেবে ইলমকে যদি আপনি খাওয়ান, কখনো এমন কথা বলবেন না আমি ওই ছাত্রটারে খাওয়াই, বরং আপনি বলবেন এই ছাত্রের উসিলায় আল্লাহ আমাদেরকে খাওয়ায়। এই কথাটাই রসুল তার হাদিসে ব্যাখ্যা দিয়ে বুঝাইছেন। ইন্নাল আলিমা ইয়াস্তাগফিরু লাহু মান ফিল আরদ ওয়া মান ফিস সামা হাত্তাল হিতানু ফি জাওফিল মা ওয়া ফি রিওয়ায়াতিন আন-নামলাতু ফি জুহরিহা আও কামা ক্বালান নবিয়্যু আলাইহিস সালাম। আল্লাহ নবী বলে, উম্মতের দল, মাদ্রাসার ছোট্ট তালেবে এলেম মাত্র ভর্তি হয়েছে মালিকের কালাম শিক্ষা করার জন্য, যদিও তুমি তার মূল্য না বুঝো, তোমার কাছে যদিও সে অনেক ছোট, তোমার কাছে যদিও তার কোনো মূল্য নাই, কিন্তু জাননি আসমান জমিনে যত প্রাণী আছে সবাই তারে চিনে এবং আল্লাহর কাছে দোয়া করে।
এমনকি আল্লাহ নবী কয়, গর্তের পিপিলিকা, পানির নিচের মাছ, বাঘ ভাল্লুক, যত প্রাণী বলো, আসমানের ফেরেশতা বলো, সবাই আল্লাহর কাছে চব্বিশ ঘন্টা দোয়া করে আর কয়, মালিক ও মালিক, আমি যে এখনো গর্তের মধ্যে পিপিলিকা বেঁচে আছি, ওই মাদ্রাসার উসিলায়, ওই ছোট্ট তালেবে এলেমের উসিলায়, ওই মাদ্রাসার ছোট বাচ্চাটার উসিলায়, ওই যে হাফেজ সাহেবের উসিলায়, আলেমের উসিলায়। কারণ এই জমিনে আলেম ওলামা থাকবে তো জমিন তুমি টিকায় রাখবে, কোরআনের শিক্ষা চলবে তো জমিন তুমি টিকায় রাখবে। কারণ এরা আছে বিদায় জমিন টিকে আছে, জমিন টিকে আছে বিদায় আমি পিঁপড়া এখনো গর্তে বেঁচে আছি, জমিন টিকে আছে বিধায় এখনো মাছ আমি পানির নিচে ঘোরাফেরা করি। এজন্য মাছে কয়, আল্লাহ হাফিজ সাহেবের হায়াত বাড়ায় দাও, সমাজে সমাজে মাদ্রাসা কবুল করে নাও। কারণ মাছে জানে হাফেজের হায়াত বাড়লে, সংখ্যা বাড়লে জমিনের হায়াত আল্লাহ বাড়ায় দেয়। মাদ্রাসার সংখ্যা বাড়লে জমিনের হায়াত আল্লাহ বাড়ায় দেয়। সমাজে সমাজে ঘরে ঘরে হাফেজে কোরআন তৈরি হলে আল্লাহ পাক জমিনের হায়াত বাড়ায় দেয়। এর অর্থ হলো আযাব গজব থেকে আল্লাহ জমিনকে হেফাজত করে। মাছ ঠিকমতো নদী থেকে মাছ মিলবে, জমিন থেকে ঠিকমতো ফসল উঠবে, গাছগাছালি থেকে ঠিকমতো ফল পাওয়া যাবে, সব কিছু আগের মতোই চলবে। আল্লাহর রহমতগুলি ধারাবাহিকভাবে আসবে। সূর্য পূর্ব দিগন্তে উঠবে, পশ্চিম দিগন্তে অস্ত যাবে। যদি কোরআনকে মানুষ মহব্বত করে, কোরআনের প্রতিষ্ঠান মাদ্রাসাকে ভালোবাসে, হাফেজে কোরআনকে মূল্য দেয়, সম্মান করে, উলামায়ে কেরামকে তাজিম করে, মসজিদের ইমামকে ইজ্জত করে, আল্লাহ পাক বলেন, এই ইজ্জত কেন জানোনি? এই ইজ্জতটা বান্দা করতেছে আমার কোরআনকে ইজ্জত করে। একজন হাফেজ সাহেবকে সম্মান করার অর্থ হলো আল্লাহর কোরআনকে সম্মান করা, ঠিক না নি? জোরে বলেন। সে তো আমাদের মতো মানুষ, তারে আমরা কেন এত সম্মান করব? কয় তার ভিতরে আল্লাহর কালাম আছে। সুবহানাল্লাহ। অতএব মূলত আমি সম্মান করতেছি আল্লাহর কালামকে। আল্লাহ বলতেছে এই জমিনে যতদিন পর্যন্ত আমার কালামের ইজ্জত থাকবে ততদিন পর্যন্ত যত মাখলুক তার খেদমতে নিয়োজিত সবাই তার খেদমত ধারাবাহিকভাবে করে যাবে। যেদিন থেকে তারা আমার কোরআনের ইজ্জত বন্ধ করবে সেদিন থেকে ওই খেদমত যারা করতেছিল মাখলুকাত, এরাও যার যার খেদমত বন্ধ করে দিবে। আর ফসল হবে না, গাছ থেকে ফুল ফল হবে না, পূর্ব দিগন্তে আর সূর্য উঠবে না, আর অক্সিজেনের বাতাস বইবে না। আল্লাহ একের পর এক জমিন আযাব আর গজব দিয়ে ধ্বংস করে দিবে। লাউলা মাশা রুক্কা ওয়াশ-শাবাবু খুশা ওয়াল আতফালু রুদ্দা ওয়াল আনআমু রুত্তা লাজআলতু আস-সামাআ হাদিদা ওয়াল আরদা খাফসাফা ওয়াত তুরাবা রামাদা ওয়ামা আনজালতু মিনাস সামাই কাতরা ওয়ামা আনবাততু মিনাল আরদি নাবাতা বাল আনজালতু আলাইকুমুল আযাবা সাব্বা। হাদিসে কুদসিতে আল্লাহ পাক পরিষ্কার বলে দিয়েছেন, যদি এমন না হইতো কোরআনের মহব্বত, কোরআনের প্রেম, হাফেজের সম্মান, ওলামায়ে কেরামের ইজ্জত যদি জমিনে বন্ধ হয়ে যায়, মানুষ আমি আল্লাহকে ভুলে যাবে, জমিন আমি তামা তামা বানায় দিব। আল্লাহু আকবার জোরে বলেন। আল্লাহ গুসার কথা বলতেছে। আসমানকে আমি আল্লাহ লোহা বানায় দিব, লোহা। জমিনকে আমি তামা বানায় দিব, তামা। ওয়ামা আনজালতু মিনাস সামাই কাতরা, এক ফোঁটা রহমতের বৃষ্টি জমিনে আসবে না। ওয়ামা আমবাতু মিনাল আরদি নাবাতা, একটা শস্যের দানাও জমিনে উঠবে না। বাল আনজালতু আলাইকুমুল আযাবা সাব্বা, পরপর পরপর জমিনে আযাব আর গজব দিয়ে আমি জমিন ধ্বংস করে দিব। অতএব ভালো করে মনে রাখা, ভালো করে ইয়াদ রাখবা, মাদ্রাসা টিকায় রাখলে আল্লাহ আমাদেরকে টিকায় রাখবে, মাদ্রাসার বিরোধিতা করলে আল্লাহ আমাকেও খতম করে দিবে। ঠিক না? জোরে বলেন। মাদ্রাসা কেউ যদি কয় বন্ধ করে দিব, সে নিজের পায়ে নিজে কুড়াল মারবে। ঠিক না? জোরে বলেন। মাদ্রাসা কেউ যদি কয় বন্ধ করে দিব, কারণ ইঞ্জিনিয়ার হয় হয় না, চেয়ার ইঞ্জিনিয়ার হয় না, ডাক্তার হয় না, এই কথা বইলা বিগত ফ্যাসিস্ট সরকারের আমলেও আমরা দুই একজনকে দেখেছি। এমন কথা কোয়ার কারণে আল্লাহ পাক তারে নিজের জায়গায় রাখে নাই, আল্লাহ তারে জায়গা থেকে সরাইয়া দিছে। যেমন ময়মনসিংহের এক এমপির নাম টাকলা মুরাদ, আসেনি না নাই? কি কইছিল? কই মাদ্রাসার শিক্ষা দিয়ে কি হইতো, এটা কি হয়, মাদ্রাসাত ফিরে কি হয়, এই সমস্ত শিক্ষা রাখা দরকার আছে? আলতু ফালতু যা আজে বাজে কথা সব কইছে। হওয়ার পরে হের জায়গা ঠিক আছিল, জায়গাত বোয়া আছিল, তার দল থেকেই তারে বাইর করা হয়েছে, এম এমপিগিরি নেওয়া হয়েছে, একেবারে ডাস্টবিনে নিক্ষেপ হয়েছে। ডাস্টবিনে দলের সিদ্ধান্ত হয়েছে তো পরে, মূলত তার বিরুদ্ধে ফাইনাল সিদ্ধান্ত হয়ে গেছে আসমানে। ঠিক না জোরে বলেন? তার বিরুদ্ধে আসমানি সিদ্ধান্ত হয়ে গেছে।
এমন ফসা ফচ্ছে, মানুষে তো বালা পায় না পায় না, ওই গরব হয়ে রইছে, মাথা এমনি চুল নাই টাকলা, আবার ফ্যানও সিরেহের মাথাতেই পড়ছে, ফ্যান সিরেহের মাথাত পড়ছে। তখন কি কইছিল, কয় রে এমনই বাদ মানুষ হইলাম, ফ্যানেও আমারে বালা পায় না, ফ্যানও সিরে আর কোথাও পড়ার জায়গা পায় না, হের মাথাতেই পড়ে। মূলত মামলা দায়ের হয়ে গেছে তার বিরুদ্ধে, কোথায়? আসমানে, ঠিক না নি? একটু মহব্বতের সাথে জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, সবাই লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে সুরে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার আপনারা একটা কথা বলুন, বলুন তো দেখি, বাংলাদেশে যতগুলা বৃদ্ধাশ্রম আছে, বৃদ্ধাশ্রমের ভিতরে যাদের বাপ মা রাখা হইছে, বুড়া বয়সে যেই বাপ মারে নিয়ে বৃদ্ধাশ্রমে রাখছে, কয়জন হাফেজ কয়জন আলেমের বাপ মা আছে? হ্যাঁ, আল্লাহ কয় কোরআনের শিক্ষা আমার আপনার সন্তানকে মানুষের বাচ্চা বানায়। ডাক্তার পরে বানাও, ইঞ্জিনিয়ার পরে বানাও, আগে তারে মানুষের সন্তান বানাও, এরপরে তার পরিচয় হলো মুসলমানের সন্তান, এরপরে তারে মুসলমানের শিক্ষা দাও। কারণ আমার সন্তানের বড় পরিচয় হলো সে মুসলমানের সন্তান। আগে তারে মুসলমানি শিখাও, মুসলমানি শিখাও। শিশুকালটা হলো সন্তানের বড় দামি, মানুষের জীবনের মূল ফাউন্ডেশন হলো শিশুকাল। এই শিশুকালটা অহেতুক নষ্ট করবেন না, আজে বাজে শিখায় নষ্ট করবেন না। শিশুকালে সন্তানকে যা কিছু দেখানো হয়, যা কিছু বোঝানো হয়, এটা মরণ পর্যন্ত ইয়াদ থাকে। মানবেন কি মানবেন না জানি না। চারা গাছের মধ্যে যখন আপনি পানি দিবেন তখন দেখবেন গাছটা কাজে লাগবে, কিন্তু গাছ যদি মোটা হয়ে যায় তখন পানি দিলেও কাজে লাগে না।
আল্লাহ নবী বলেন, কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরা ফাআবাওয়াহু ইউহাব্বিদানিহি আও ইউনাসসিরানিহি আও ইউমাজ্জিসানিহি আও কামা ক্বালান নাবিয়্যু আলাইহিস সালাম। রাসূল বলেন, সমস্ত সন্তান দুনিয়াতে আগমন করে আল্লাহর পরিচয় নিয়া। মঈনুদ্দিন চিশতির মতো আমার আপনার সন্তান দুনিয়াতে আইছে, আব্দুল কাদের জিলানির মতো জিলানি হইয়া সন্তান দুনিয়াতে আইছে, আল্লাহর পরিচয় নিয়ে আইছে। ইহুদির সন্তানটাও আল্লাহর পরিচয় নিয়ে আসে, খ্রিস্টানের সন্তানটাও দুনিয়াতে আসার সময় মুসলমানের সন্তান হয়ে আসে, হিন্দুর সন্তানও দুনিয়াতে আসে আল্লাহর পরিচয় নিয়া, এক আল্লাহর পরিচয় নিয়া। এরপরে নবীজি বলেন, ফাআবাওয়াহু ইউহাব্বিদানিহি, তার মা তার বাবা তার ইহুদি বানায়, বাপ মা তার নাসারা বানায়, বাপ মা তার হিন্দু বানায়, বাপ মা তার খ্রিস্টান বানায়। বাপ মার ভুল সিদ্ধান্তের কারণে আমার সন্তান এসেছিল নামাজি হইয়া, এসেছিল আল্লাহর ওলি হইয়া, কিন্তু আমার মা বাবার ভুল সিদ্ধান্তের কারণে সন্তান বেনামাজি হয়, সন্তান মদখোর হয়, গাঞ্জাখোর হয়, সন্তান সুদখোর হয়, ঘুষখোর হয়। আল্লাহর নবী এক নম্বরে বাপ মারে দায়ী করেছেন। আমার উপরে আপনারা কষ্ট নিয়েন না, কথাটা আমার আপনার নবী কইছেন, নবীজির কথার ভিতরে কোনো সন্দেহ? জোরে বলেন। মা বাবার সিদ্ধান্তের কারণে সন্তানের জীবন অন্ধকার হয়। বাপ মার সিদ্ধান্ত যদি সঠিক হয় সন্তানের ভবিষ্যৎ আলোকিত হয়, আর বাপ মার সিদ্ধান্ত যদি রং হয় সন্তানের ভবিষ্যৎ অন্ধকার হয়। এজন্য আমার সন্তান কোন লেখাপড়া শিখবে, কোন পরিবেশে সে বড় হবে, কি দেখে দেখে বড় হবে, কি শুইনা শুইনা সে বড় হবে, এই সিদ্ধান্তটার ব্যাপারে বাপ মা সিরিয়াস থাকতে হবে। সন্তানকে যদি গান শোনায় শোনায় আমি বড় করি, এই সন্তান গায়ক হবে, মরণের পর বাপ মার কবরের পাশ দিয়া বন্ধুদের নিয়ে গান গেয়ে গেয়ে চলে যাবে। আর যদি আমি আমার সন্তানকে কোরআনের আওয়াজ শোনায় শোনায় বড় করি রে যুবক, আমার সন্তান একদিন কবর দেখলে পরে দূর থেকে চোখের পানি ফালায়া ফালায়া কোরআন তেলাওয়াত করবে। ঠিক না নি? ছোট্ট বাবু বাবার কবরের পাশে দাঁড়ায়া আল্লাহ পাকে রহমান রাহিম কয়া যখন চোখের পানি ফালায়া কান্দে, বাবা মাদ্রাসায় দিয়া বাবা মারা গেল, বাবার সন্তান হাফেজ হয়েছে, এই দৃশ্য বাবা দেখে যেতে পারেন নাই, বাবা কবরে চলে গেল। আল্লাহ নবী রহমতের নবী তার হাদিসে বলেন, ছোট্ট বাবু যখন কবরের পাশে গিয়া কয় আর রহমানির রহিম, ও মালিক তুমি অতি দয়ালু, অতি দয়ালু, অত মেহেরবান। কবরে তার বাবার উপরে আযাব চলছে। আল্লাহ আযাবের ফেরেশতাদেরকে ধমক দিয়া কয়, সাবধান, আযাব বন্ধ কর। কবরের উপরে তাকে দেখ, তার সন্তান চোখের পানি ফালাইয়া আমি আল্লাহরে রহমান কয়া ডাক দিছে। এ গজবের ফেরেশতারা, গজব বন্ধ করো, আযাব বন্ধ করো। কবরের উপরে তাকাও, দেখো তার সন্তান আমাকে রাহিম, অতি দয়ালু মেহেরবান কয়া ডাক দিল। যেই সন্তান আমাকে মেহেরবান খোদা কয়া ডাকে, ওই সন্তানের বাবাকে আমি গজব দিতে পারি না, আযাব দিতে পারি না। আযাব তোমরা বন্ধ করো। ভাইয়েরা বন্ধুরা, এজন্য বলতেছিলাম কিয়ামতের ময়দানে আল্লাহ পাক একটা নূরের মুকুট লইয়া দাঁড়ায় থাকবে। আল্লাহ দাঁড়ায় বলবে, কোথায় তোমরা বাপ মারা, একটু আসো। নবীর বাপ মা যায় কইব, আল্লাহ আমি তো অমুক নবীর আম্মা, অমুক নবীর আব্বা। আল্লাহ বলবেন, আমি তোমাকে খুঁজি না। হাফেজে কোরআনের মা, আলেমের বাবা আয়েশা কইব, আল্লাহ আমি অমুক হাফিজ সাহেবের আম্মা, অমুক আলেমের বাবা। আল্লাহ পাক তখন হাসরবাসীর সামনে ঘোষণা দিয়া কইব, আমি তো আজ হাসরের ময়দানে তোমাদেরকেই খুঁজতেছি। মান কারা আল কুরআন ওয়া আমিলা বিমা ফীহি উলবিসা ওয়ালিদাহু তাজান ইয়াউমাল কিয়ামা দাউহু আহসানু মিন দাউইশ শামস। আল্লাহ নবী বলেন, ওই দিন শুধু আল্লাহ পাক হাফেজ সাহেবের আব্বা আম্মার মাথায় আল্লাহ মুকুট পরাবে না, ওই মুকুটের পাওয়ারটা সূর্যের পাওয়ারের চেয়ে আরো বেশি হবে। দুনিয়ার জমিনে তার সন্তানের মাথায় পাগড়ি পরাইল মানুষ, আর বাপ মার মাথায় পাগড়ি পরাইবেন আল্লাহ নিজের হাতে। সুবহানাল্লাহ জোরে বলেন। হাফেজ সাহেব হইলে পরে মানুষ পাগড়ি পরায়, উস্তাদ গুণ পাগড়ি পরায়, আর হাফেজ সাহেবের আব্বা আম্মারে পাগড়ি পরায় আল্লাহ নিজে। সুবহানাল্লাহ আওয়াজ দিয়া বলেন। তাহলে সন্তান হাফেজ আলেম বানানো দরকার আছে নি না নাই? একটু আওয়াজ দিয়া বলেন, আছে নি না নাই? ও ভাই, সন্তান কামাই করে খাওয়াইতো, সন্তান আমারে ফালতো, এই চিন্তা না করে নিয়ত করেন সন্তান আমার আখেরাতের ফুজি হইতো, সন্তান আমার আখেরাতের ফুজি হইতো। আমরা তো দেখছি খাওয়াই বনে ফালবনে, সন্তান ওই আমারে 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 টিকায় রাখবনে, এমন চিন্তা করে বহুজন ইংলিশ মিডিয়ামেও ফরাইছেন। পরে দেখা যায় এই সন্তানের হাতে বাপ মা খুন হইছে। ওই শিরাতে বাপ মা খুন হইছে না? কি বলেন, ইতিহাস বইলা গেছেন আপনারা?
ছোট্ট মেয়ে ইংলিশ মিডিয়াম অ লেভেলে পড়ে, তার হাতে বাপ মা খুন, পুলিশের এত বড় অফিসার খুন। কত আশা ছিল মার, কত আশা ছিল বাবার, স্বপ্ন ছিল। কোরআন না শিখাইয়া, আগে তারা মানুষের বাচ্চা না বানাইয়া, আপনি যত ইংলিশ মিডিয়ামে পড়ান আর যত টার্গেট নেন, মনে রাখবেন মানুষ হবে না, অমানুষ হবে। আগে তারে মানুষের বাচ্চা বানাও, তারপরে মুসলমানই শিখাও, কারণ তার সবচেয়ে বড় পরিচয় সে মুসলমানের সন্তান। আগে তারে মুসলমানই শিখাও, মুসলমানই শিখাইয়া তারে কলেজে দাও, নামাজ ছাড়বে না। মুসলমানের বাচ্চা বানাইয়া তারে ইউনিভার্সিটিতে ঢুকাও, কোরআনের পক্ষে থাকবে, ইসলামের পক্ষে আওয়াজ তুলবে, আল্লাহ নবীর বিরুদ্ধে কখনো অবস্থান নিবে না, নাস্তিকদের দলে যাবে না। হাজারো প্রমাণ রয়েছে এমন, হাজারো প্রমাণ রয়েছে এমন। আহ আমার ভাইরা বন্ধুরা, এজন্য বলতেছিলাম পাঁচটা বৎসর মিনিমাম মাদ্রাসায় পড়ান শিশু বাচ্চাটারে। মক্তবে খালি পড়াইয়া মুসলমানের শিক্ষা হয় না। মক্তবে যারা পড়াইতেছি, আচ্ছা আপনারা কোন এক ঘন্টা দুইশো ছাত্ররে মক্তবের মেসাবে পড়া দিব কখন, নিব কখন? দেড়শো একশো ছাত্র, এটা তো আমরা কমন বুঝি। একজন উস্তাদে দশজন বিশ জন ছাত্রেরই ট্যাকেল দেওয়া যায় না, সেখানে একশো দেড়শো ছাত্র মক্তবে যে যায়, হুজুরে ফড়া দেওয়া তো দূরের কথা, আর ফড়া নেওয়া তো দূরের কথা। আমি তো নিজের চোখে দেখছি কিলা ক্লিয়ার মারামারি, ইডার এই নালিশ বাঙ্গাইতেই এক ঘন্টা যায়, এই বিচার করতে করতে এক ঘন্টা যায়। আর অনেক মাও আছেন এরকম মনে করে, দূর রান্না বাড়া কর্ম, এখন নাস্তা পানি বানাইতাম, এটা খালি হ্যাঁ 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 করে দে, এটারে মক্তব্য ফাটাই দে, জ্বালা যা আছে হুজুর রেগে দেখ, ঠিক না নি? মক্তব মক্তবে গিয়ে কিলা কিলি গুলা গুসাগুসি যা আছে গান গিয়ে করে। তা আপনারা যদি মনে করেন হুজুর আমার পুত্রে আমার বাচ্চারা তো মক্তবে পড়াইতেছি, ওই দায়িত্ব আদায় হয়ে গেছে, জি না, অসম্ভব, এই দায়িত্ব আদায় হয় নাই। এতে মুসলমানের শিক্ষা হয় না। মিনিমাম পাঁচ বৎসর নুরানি মাদ্রাসায়, পাঁচটা বৎসর নুরানি মাদ্রাসায় পড়ান, এরপরে দেখবেন আপনার সন্তান কতটা মুসলমানি শিখে। এই শিক্ষাটা লইয়া যদি সে স্কুলে যায়, কলেজে যায়, ভার্সিটিতে যায়, বাপ মার দায়িত্ব আদায় হলো। আর আশা করা যায় এই সন্তান কোনোদিন ইসলাম বিরোধী কাজে যাবে না, বাপ মার সাথে খারাপ আচরণ করবে না। কারা কারা মন থেকে রাজি আছেন একটু হাত তুলে আল্লাহরে দেখান। আল্লাহ তুমি কবুল করো, সবাই বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। একখান হাদিস কইলে মিরকাত শরীফে আসছে, কোরআনের পাখিরে যখন আল্লাহ কইব যাও কোরআনের খাতিরে তোমার জান্নাত দিলাম যাও, তখন কইব আল্লাহ আমার বাপ মা ছাড়া যাইমু না। আল্লাহ কইবা যাও তার বাপ মারে তুইলে আনো, জাহান্নাম থেকে বাপ মারে তুলে আনা হবে। তখন তার দাদা দাদি তারে ধরব, ধরে কইব বাবারা, তোমরা তো তোমাদের সন্তানের সুপারিশে মুক্তি পেয়ে গেছো, আমরাও তো তার দাদা দাদি নানা নানি, আমরাও তো কম আদর করছি না ভাইটারে, বিপদে পড়ে রইছি, একটু যাই কইও। তখন তার বাপ মা আইসা ওই হাফেজ সাহেবকে কইব, ওই আলেমরে কইব, বাবারে আমরা তোমার সাথে জান্নাতে যাইমু না। কইব কেন? কয় তুমি যদি তোমার মা বাবা ছাড়া জান্নাতে না যাও, আমরাও আমাদের বাপ মা ছাড়া জান্নাতে যাব না। ওই দাদা দাদিরও আল্লাহ তুলে আনার আদেশ দিবে। তখন এলাকার মানুষজন দাদা দাদিরে ধরবে, বলবে ভাই তোমরা তো সুপারিশে মুক্তি পেয়ে যাচ্ছ, কিন্তু তোমাদের যে নাতি যে মাদ্রাসায় পড়ছিল, এই মাদ্রাসার এলাকার মানুষ আমরা, আমরা এই মাদ্রাসাকে মহব্বত করতাম, এই মাদ্রাসায় আমরা সহযোগিতা করতাম, এই মাদ্রাসার তার লেখাপড়ার একটু সুযোগ সুবিধা কিভাবে সুন্দর হয় আমরা এটা খেয়াল রাখতাম, এ কম করে হলো অল্প করে হলো সহযোগিতা করছি, একটু যাই কইও। দাদা দাদি নানা নানি এসে কইব এই কথা। কওয়ার পরে সে আল্লাহরে কইব, আল্লাহ যে মানুষগুলার সহযোগিতা আমি হাফেজ হয়েছি, আলিম হয়েছি, তাদেরকে না লইয়া আমি জান্নাতে যাইব না। তখন আল্লাহ জাহান্নাম থেকে তাদেরকে তুলে আনবে, দুই সারিতে দাঁড় করাবে, মাঝখান দিয়ে কোরআনের পাখিরে ছাড়বে, আর আল্লাহ বলবে দেখো কয়জনে চিনে, তুমি কয়জনকে চিনো, যারে চিনো আর যারা তোমারে চিনে সব লইয়া জান্নাতে যাও। হাদিস শরীফ আল্লাহ নবী বলেন, একজনে কইব হুজুর আপনি আমারে চিনছেন? কইব আপনি কে? আনাল্লাযী সাকাইতুকা মা, আমি আপনাকে একদিন এক গ্লাস পানি পান করাইছিলাম। ছোট্ট থেকে ছোট্ট কথাগুলো রসুল বলতেছেন। এক গ্লাস পানি পান করানি এটা তো আর বহুত বড় খেদমত না। পাঁচশো টাকা, এক হাজার টাকা, এক বস্তা চাউল, দুই বস্তা চাউল দিয়ে যারা সহযোগিতা করছে এটা তো আরো বড়। রসুল বুঝাইতেছেন একবারে ছোটো থেকে ছোটো খেদমত যে করছে সেও কইব হুজুর আপনি চিনছেন আমি এক গ্লাস পানি পান করাইছিলাম। আনাল্লাযী ওয়াহাবতুকা wuজুয়া, আরেকজনে কইব হুজুর আমি আপনারে এক বদনা অজুর পানি দিছিলাম। এইভাবে এলাকার মানুষগুলি তাদের সহযোগিতার কথা যখন তার সামনে পেশ করবে রে আল্লাহর গোলাম, তখন সে কইব আল্লাহ সবাই রে চিনি। আল্লাহ কইব সব রে লইয়া বরযাত্রীর মতো জান্নাতে ঢুকো।